চলছে পাকা আমের সিজন। এই সিজনে যদি এই মজার মজার আমসত্ত্বগুলো বাসায় বানিয়ে রাখেন তাহলে বছর জুড়ে কিন্তু খেতে পারবেন। আমসত্ত্ব সবাই খেতে পছন্দ করে, বাচ্চা থেকে বয়স্ক সবারই পছন্দ আমসত্ত্ব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে যে আপনাদের সাথে কী রেসিপিটা শেয়ার করব এতক্ষণে আপনারা বুঝেই গেছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি শেয়ার করব আমসত্ত্ব রেসিপি। কিভাবে বাসায় খুব মজাদার এই আমসত্ত্ব রেসিপিটি তৈরি করে নেবেন সেই ভিডিওটি আমি আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি দেখার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, সাথে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছয়। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। তো আজকের রেসিপিটি তৈরি করার জন্য আমার সর্বপ্রথম যেটা লাগছে সেটা হচ্ছে পাকা আম। আমি এখানে অনেকগুলো পাকা আম নিয়ে নিয়েছি। এবার আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নেব। আমি এখানে হাত দিয়ে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আমগুলো অনেক পাকা ছিল সেজন্য আমি হাত দিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিতে পারছি। আপনাদের আমগুলো যদি হাত দিয়ে খোসা ছাড়ানো সম্ভব হয় তাহলে এভাবে ছাড়িয়ে নেবেন, না হলে একটা বটি কিংবা চাকুর সাহায্যে ছড়িয়ে নেবেন। আমি এখানে সবগুলো আমের খোসা ছাড়িয়ে চুলোয় জাল করে নিচ্ছি। জাল করা হয়ে গেলে আমি আমগুলোকে ঠান্ডা করে আম থেকে সব রসগুলো বের করে নিয়েছি। এবার এই আমের রসগুলোকে আমি খুব ভালোভাবে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডারটা আমি এজন্য করে নিলাম যেন আমের ভেতরে কোনো প্রকার আঁশ না থাকে। দেখেন একদম মসৃণ হয়ে গেছে, কোনো প্রকার আঁশ নেই। এবার আমি সরাসরি চলে যাচ্ছি চুলোয়। চুলোয় একটা কড়াই বসিয়ে কড়াইয়ের ওপর এবার আমগুলোকে আমি ঢেলে দেব। আমসত্ত্বগুলো কড়াইয়ে ঢেলে দেবার পরে কিন্তু ক্রমাগত নাড়তে হবে, না হলে কিন্তু তলাতে ধরে যাবার সম্ভাবনা রয়েছে। এ পর্যায়ে আমি হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। এখন আমগুলো যেহেতু অনেক মিষ্টি সেক্ষেত্রে আপনারা চিনির পরিমাপটা একটু স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এ পর্যায়ে আমি কিছু চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম। এখানে চিলি ফ্লেক্স দেওয়ার কারণ হচ্ছে আমসত্ত্বটা একটু চটপটা হবে। এবার আমি হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম বিট লবণ, এটাতে স্বাদ কিন্তু অনেকটা বৃদ্ধি করবে। এবার ক্রমাগত নেড়ে যেতে হবে যেন তলায় ধরে না যায়। এ পর্যায়ে এসে একটু সাবধানে নাড়াচাড়া করবেন যেন হাতে পড়ে না যায়। হাতে পড়লে কিন্তু ফোসকা পড়ে যাবে, হাত পুড়ে যাবার সম্ভাবনা রয়েছে। তাই এ পর্যায়ে একটু সাবধানে নাড়াচাড়া করবেন। এবার আমি যেটা করব, আমি কয়েকটা প্লেট নেব আর প্লেটের ওপরে সরিষার তেল খুব ভালোভাবে মাখিয়ে নেব যেন আমসত্ত্বটা শুকানোর পরে তুলতে কোনো প্রকার সমস্যা না হয়। সেজন্য আমি খুব ভালোভাবে প্লেটে তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি আমসত্ত্বগুলো খুব ভালোভাবে ঢেলে দেব। তারপর এভাবে হাত দিয়ে ঝাঁকিয়ে একদম সমান করে দেব।
এভাবে সবগুলো প্লেটে তেল মাখিয়ে আমি আমসত্ত্বগুলো এর উপরে ঢেলে দেব এবং আমসত্ত্বগুলোকে 2 থেকে 3 দিন রোদে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে, একদম শুকনো করে শুকিয়ে নিতে হবে। আমার এই আমসত্ত্বগুলো শুকাতে 3 দিন টাইম লেগেছে। দেখেন 3 দিনে আমসত্ত্বগুলো একদম সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর এই এত বড় একটা আমসত্ত্ব দেখে আমার মেয়ে কিন্তু ভীষণ খুশি হয়ে গেছে। সে বারবার আমসত্ত্বটা ধরে টানাটানি করতেছিল, হাত দিয়ে দেখছিল যে এটা কি, আমাকে বারবার জিজ্ঞাসা করছে মাম্মা এটা কি, মানে তার ভীষণ পছন্দ। এত বড় একটা আমসত্ত্ব কি করে তৈরি হলো সে ভাবতেই পারছে না। এ পর্যায়ে আমি আমসত্ত্বগুলোকে সুন্দরভাবে কেটে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এভাবে কেটে নিতে পারেন, আবার ইচ্ছে করলে অন্যভাবেও কেটে নিতে পারেন। আমি আপনাদের দুইভাবেই কেটে দেখাচ্ছি। এই আমসত্ত্বগুলো আপনারা এভাবে কেটে একটা কাচের বয়ামে ভরে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। আর একটা আমের সিজন চলে আসা অবধি কিন্তু আপনারা এই আমসত্ত্বগুলো খেতে পারবেন। এভাবে সংরক্ষণ করে রাখবেন আর মাঝে মধ্যে বের করে একটু করে রোদে দেবেন, তাহলে আমসত্ত্বগুলো নষ্ট হবার সম্ভাবনা একদমই থাকবে না। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। চলে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।